ভাই ও বোনেরা, দীর্ঘদিন যাবৎ আমি আপনাদের সাথে ইউটিউব চ্যানেল নিয়ে কাজ করতেছি, ahsan multimedia। আপনারা জানেন আমি সেখানে ইসলামিক কন্টেন্ট দিয়ে থাকি। তো তার পাশাপাশি দু একটা লাইভে আমি এসেছিলাম সরাসরি, এছাড়া আমার সবসময় ভিডিও লাইভ ছিল। তা আজকে আমি আপনাদের সাথে লাইভে জয়েন করেছি। আপনারা যারা নতুন রয়েছেন, ইউটিউবে কাজ করতে চাচ্ছেন, অবশ্যই যদি আপনারা আজকে লাইভে জয়েন করেন, আমি আপনাদের চ্যানেলগুলি চেক করব যে আপনারা কিভাবে মূলত চ্যানেল সাজিয়েছেন, আপনাদের সাজানোর মধ্যে কোনো ভুল ত্রুটি আছে কিনা, বা আপনি কি ধরনের কন্টেন্ট তৈরি করতেছেন সেগুলি নিয়ে অবশ্যই আজকে আমরা কথা বলবো। আর আপনারা যারা লাইভে অ্যাড হবেন অবশ্যই আপনারা লাইভে কমেন্ট করবেন। আর যারা আপনারা কমেন্ট করবেন আপনাদের চ্যানেলগুলি আমি এখান থেকে চেক করব এবং আপনার ভালো মন্দ ব্যাপারে আপনাকে অবশ্যই পরামর্শ দিব কিভাবে আপনি ফেসবুকে সফল হতে পারবেন, আমাদের মতো মনিটাইজেশন নিতে পারবেন এবং আপনি কাজ করতে পারবেন। সেখানে ইনশাল্লাহ আপনাদের পাশে থাকব। যে এই মুহূর্তে আব্দুল কুদ্দুস ভাই লিখেছেন হাই, অবশ্যই আব্দুল কুদ্দুস ভাই আপনার প্রশ্ন করবেন এবং আপনার চ্যানেলের কি সমস্যা সেটা বলবেন। আমি অবশ্যই এখান থেকে সরাসরি আপনাদের চ্যানেল চেক করব এবং আপনাদেরকে পরামর্শ দিব আপনারা কিভাবে কাজ করবেন। যারা চ্যানেল সম্পর্কে জানতে চান তারা অবশ্যই আজকের এই লাইভে জয়েন করবেন এবং সরাসরি আপনারা লাইভে আপনাদের কথা বলবেন। আপনাদের চ্যানেল চেক করে আমি এখান থেকে আপনাদেরকে কিভাবে আপনারা চ্যানেল সাজাবেন, কিভাবে আপনারা মনিটাইজেশন পর্যন্ত যাবেন, কি কাজ করলে আপনারা সাবস্ক্রাইবার পাবেন, কি কাজ করলে আপনাদের ভিডিওগুলি গ্রো করাতে পারবেন, ইমপ্রেশন বেশি পাবেন, সব ধরনের পরামর্শ আজকের এই লাইভ থেকে আপনারা পাবেন। জি, এসকে মিডিয়া চানরা আমার ভাই লিখেছেন, আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় কলিজার ভাই, আপনার লাইভটা অনেক সুন্দর লাগছে ভাই। ওকে, অসংখ্য ধন্যবাদ। আজকের এই লাইভে আমি যতক্ষণ থাকবো আজকে আমি সম্পূর্ণভাবে চ্যানেল চেক করব। বিভিন্ন চ্যানেল, যাদের চ্যানেলের প্রবলেম রয়েছে, যারা কাজ করতে গিয়ে প্রবলেমে পড়তেছে, আজকে তাদেরকে সম্পূর্ণভাবে ফ্রি সুযোগ করে দিব এবং এখান থেকে তারা দেখে ভিডিও বানাতে পারবেন এবং ভিডিওতে কাজ করতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা অবশ্যই লাইভটি শেয়ার করে দিন এবং লাইভে জয়েন করুন, আপনাদের কথা বলুন। আমরা এখান থেকে আপনাদের সবকিছু চেক করে সরাসরি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি চাই যে আপনারা অবশ্যই প্রশ্ন করেন, যাতে আপনাদের প্রশ্ন থেকে আমি সবকিছু জানতে পারি বা আপনাদের চ্যানেল সম্পর্কে বুঝতে পারি। যারা আপনাদের চ্যানেল চেক করাতে চান অবশ্যই আপনারা এখানে কমেন্ট করবেন, আর এখান থেকে সরাসরি আমি আপনাদের চ্যানেলে গিয়ে চেক করব।
যে আব্দুল কুদ্দুস ভাই যিনি এসেছেন তার চ্যানেলটা আমি একটু দেখেছিলাম, এখানে তার কোনো সাবস্ক্রাইবার নেই, তার মানে তিনি একদম ইউটিউবের জন্য নিউ, নতুন। কারণ আপনারা জানেন যে আমরা যখন লাইভে আসি এখান থেকে সবকিছু চেক করা যায়। আপনারা এই মুহূর্তে পাঁচজন লাইভে আছেন, অবশ্যই লাইভটিতে লাইক করবেন এবং আপনার চ্যানেল সম্পর্কে অবশ্যই এখানে প্রশ্ন করবেন। আপনার চ্যানেল আমি চেক করব কিভাবে আপনারা মনিটাইজেশন করাতে পারবেন, আপনাদের চ্যানেলে কোনো প্রবলেম আছে কিনা অবশ্যই আপনারা সরাসরি এখান থেকে সাপোর্ট পাবেন। আজকে আপনাদেরকে ফ্রি প্রমোট করার জন্যই মূলত আমরা এখানে এসেছি। আজকের লাইভটি এই জন্যই নতুনদের জন্য, যারা মূলত ইউটিউবে কাজ করতে চান তাদের জন্যই আজকের এই লাইভ, তাদের জন্যই আজকের এই সুযোগ। আপনাদের আজকে সুযোগ দিয়েছি, আপনারা এখান থেকে আপনাদের সমস্ত কিছু সুযোগ করে নিতে পারবেন।
এমন কিছু কিওয়ার্ড দিতে হবে যে কিওয়ার্ডগুলো দর্শকরা।
আপনারা যারা মূলত নতুন রয়েছেন, আপনাদের ইচ্ছা যে আপনারা কাজ করবেন, অবশ্যই আপনারা লাইভে জয়েন হন। আপনাদের লাইভটা আমি দেখব এবং আপনাদের চ্যানেল চেক করব। আপনাদের চ্যানেল চেক করে আপনাদেরকে সমস্ত কিছু জানিয়ে দিব যে আপনারা কিভাবে কাজ করবেন, কিভাবে আপনাদের চ্যানেলটি সাজাবেন এবং আপনি কিভাবে এসইও করবেন, কিভাবে টাইটেল ব্যবহার করবেন, যেভাবে আপনি আপনার চ্যানেলটি এগিয়ে নিয়ে যেতে পারবেন। এজন্যই আজকে আমাদের লাইভে আসা। তবে একটা কথা বলবো আপনাদেরকে, সেটা হলো আপনারা যে যে ক্যাটাগরি অনুযায়ী কাজ করতেছেন, আপনারা যেই ক্যাটাগরি অনুযায়ী ভিডিও বানাচ্ছেন, অবশ্যই আপনারা আপনাদের ক্যাটাগরি অনুযায়ী অন্য যে চ্যানেলগুলি রয়েছে সেই চ্যানেলগুলিতে যাবেন, সেখানে গিয়ে কমেন্ট করবেন, ভিডিও দেখবেন। এটা হচ্ছে আপনাদের জন্য স্পেশাল একটা টিপস। যদি আপনি ইউটিউবে সাকসেস হতে চান, ইউটিউবে সফল কন্টেন্ট ক্রিয়েটর আপনি হতে চান, তাহলে আপনাকে অবশ্যই আপনার ক্যাটাগরি অনুযায়ী যে চ্যানেলগুলি রয়েছে সেই চ্যানেলগুলিকে আপনাকে ফলো করতে হবে, সেই চ্যানেলের ভিডিওগুলি আপনাকে দেখতে হবে এবং সেই চ্যানেলের ভিডিও অনুযায়ী আপনাকে সেখানে কমেন্ট করতে হবে। আর যখন আপনি সেখানে একটি গঠনমূলক কমেন্ট করে আসবেন, তখন ওই চ্যানেলের হোস্ট তিনিও কিন্তু আপনার লাইভে আসবেন, তিনিও কিন্তু আপনার ভিডিও দেখবেন এবং আপনার ভিডিওতে তিনি কমেন্ট করবেন। এভাবে কিন্তু আপনি আপনার সাবস্ক্রাইবার বাড়াতে পারবেন, আপনার অডিয়েন্স বাড়াতে পারবেন, রিয়াকশন বাড়াতে পারবেন এবং আপনার চ্যানেলের এঙ্গেজ বাড়াতে পারবেন। আপনারা এই মুহূর্তে আমার এখানে দেখতেছি আসতেছে যাচ্ছে, এই মুহূর্তে তিনজন লাইভে রয়েছে। অবশ্যই আপনারা এখানে কমেন্ট করলেই আমরা আপনাদের চ্যানেল নিয়ে কথা বলবো, আর কমেন্ট ব্যতীত অবশ্যই আপনাদের চ্যানেল নিয়ে আমরা কথা বলতে পারবো না।
আপনারা কমেন্ট করলেই আমি আপনাদেরকে সুযোগ করে দিব, আপনাদের চ্যানেল চেক করে আপনাদেরকে কাজ করার নিয়ম নীতি সব কিছু আপনাদেরকে শেখানোর চেষ্টা করব আজকের এই লাইভ থেকে। এই মুহূর্তে আমার সাথে সাতজন অ্যাড হয়েছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আজকের লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন এবং আপনারা আপনাদের চ্যানেল নিয়ে কি জানতে চান সেটা অবশ্যই এখানে কমেন্টে লিখুন, তাহলে আমরা আপনাদের চ্যানেল চেক করে আপনাকে সমস্ত ধরনের ইনফরমেশন দিয়ে দিব সঠিকভাবে, যেভাবে আপনি আপনার চ্যানেলটি মনিটাইজেশন করাতে পারবেন এবং আপনি এই চ্যানেলকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। এজন্য বন্ধুরা আপনাদেরকে বলবো, আপনারা লাইভে এসে বসে থাকবেন না, অবশ্যই লাইভে আপনারা কমেন্ট করুন। আপনাদের কমেন্ট দেখে আপনাদের চ্যানেলটি আমরা যেন চেক করতে পারি। খুব ভালো লাগতেছে এই মুহূর্তে লাইভে অনেকে আসতেছে কিন্তু কমেন্ট পড়ছে না, যার কারণে আমি চ্যানেল চেকিংয়ে যেতে পারতেছি না। তাহলে এর মধ্যে দিয়ে আপনাদেরকে আমি কিছু পরামর্শ দেই, যে পরামর্শটি আপনি ফলো করলে আপনি যেতে পারবেন। নাম্বার ওয়ান, আপনি যদি ইউটিউবে সফল হতে চান এবং ইউটিউবে আপনি কাজ করতে চান, আপনাকে ধৈর্য ধরতে হবে। আপনাকে ধৈর্য ধরে তারপরে আপনাকে এগিয়ে যেতে হবে। নাম্বার টু যেটা হচ্ছে, আপনি ইউটিউবে যদি সফল হতে চান তাহলে আপনাকে সময় দিতে হবে, আপনাকে কন্টেন্ট তৈরি করতে হবে। আপনি ফেস দিয়ে কন্টেন্ট তৈরি করতে পারেন বা ফেসলেস আপনি কন্টেন্ট তৈরি করতে পারেন। আপনি এখান থেকে ক্যাটাগরি চয়েস করে যে কাজটা আপনি সবচাইতে ভালো পারেন, যে সিস্টেমটা আপনি সবচাইতে ভালো বুঝেন, যে ভিডিওর উপরে আপনি কথা বলতে পারবেন, যে ভিডিওটা আপনি ভালো প্রেজেন্টেশন করতে পারবেন, একটা ক্যাটাগরি চেক করে তারপরে আপনি সেই ক্যাটাগরির উপরে ভিডিও তৈরি করতে শুরু করুন। এবং এর জন্য যেমন প্রিমিয়ার প্রো রয়েছে, তারপরে ক্যাপকাট রয়েছে, বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন রয়েছে, যে অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি ভিডিও তৈরি করবেন, এডিটিং করবেন। আপনি কিন্তু রিইউজ কন্টেন্ট নিয়েও কিন্তু ইউটিউবে কাজ করতে পারবেন, যা কিন্তু ফেসবুকে করা যায় না। ফেসবুকে অনেক ধরনের প্রবলেম হয়, ফেসবুকে সরাসরি আপনার কমিউনিটি গাইডলাইনের ভায়োলেশন ধরে দেয়, কিন্তু আপনি ইউটিউবে চাইলে রিইউজ নিয়ে কাজ করতে পারবেন আপনার ফেস দিয়ে। আপনি যদি আপনার ফেস ব্যবহার করে আগে ভিডিওটা ডাউনলোড করে নেবেন, তারপরে সেই ভিডিও থেকে বিভিন্ন অংশ কেটে ফেলতে হবে, কেটে ফেলে ওই ভিডিওটাকে আগে এডিটিং করে নিতে হবে। নেওয়ার পরে সেই ভিডিওটাকে আপনি কালার চেঞ্জ করবেন, সব কিছু চেঞ্জ করে তারপরে আপনি আপনার একটা ভিডিও বানিয়ে নেবেন, যে আপনি টোটাল কত মিনিটের ভিডিও করতেছেন সেই ভিডিওটা আপনি এখান থেকে যখন করে নেবেন তখনই কিন্তু আপনি এখানে সাকসেস হতে পারবেন। আর ওই ভিডিওতে যখন আপনি আপনার সম্পূর্ণ ভিডিওটা দিবেন, দেওয়ার পরে উপরে ছোট করে সেই ভিডিওটা দিবেন, যখন আপনি সেই ভিডিওটা দিতে পারবেন তখনই কিন্তু আপনি কপিরাইট মুক্ত রিউজ কন্টেন্ট ব্যবহার করতে পারবেন, কারণ আপনি সেখানে এক্সপ্লেন করবেন। আপনি যে ভিডিওতে যে ঘটনাটা চলছে, ধরেন আপনি একটু ওয়াজ দিচ্ছেন, ওয়াজের মধ্যে হুজুর যে কথাগুলি বলতেছে সেই কথাগুলির কিছুক্ষণ বলার পর আপনি সেখানে থামবেন, থামার পর আপনি একটু রিয়েকশন দিবেন এবং হুজুর কথা বলতেছে যখন, তখন সেখানে তার সাউন্ডটা একটু কমিয়ে দিয়ে তারপরে আপনি সেখানে নিজে আবার কথা বলবেন। এইভাবে যদি আপনি রিয়েকশন দিতে পারেন তাহলে কিন্তু আপনি রিইউজ কন্টেন্ট নিয়ে কাজ করতে পারবেন। ফেস ইউটিউবে কিন্তু সুন্দরভাবে কাজ করা যায়। তাই আমি আপনাদেরকে বলবো বন্ধুরা, আপনারা যারা এখানে লাইভে যুক্ত হচ্ছেন, আমি দেখতেছি একটু পর পর এখানে সাতজন, পাঁচজন, চারজন এভাবে আপনারা আসতেছেন লাইভে। আপনারা লাইভে ভোটে বসে না থেকে আপনারা কমেন্ট করুন, আমরা আপনাদের চ্যানেল চেক করব এবং আপনাকে আমি সঠিক পরামর্শ দিব আপনার চ্যানেল আপনি মনিটাইজেশন করতে পারবেন কিনা। কারণ এত কষ্ট করে একটা চ্যানেল তৈরি করার পর, এত কষ্ট করে একটা ভিডিও তৈরি করার পর, তারপরে গিয়ে যদি আপনি ধরা পড়ে যান, আপনাকে যদি মনিটাইজেশন দেওয়া না হয়, তাহলে এর চাইতে বড় কষ্ট নাই। আপনার প্রথম এঙ্গেজমেন্টে আপনি প্রথম সাপোর্ট যখন করবেন, আপনি প্রথম যখন মনিটাইজেশনের জন্য আবেদন করবেন, এক আবেদনেই আপনার ভিডিও, আপনার চ্যানেল মনিটাইজেশন হয়ে যাবে। এজন্য এখান থেকে আপনারা যদি প্রশ্ন করেন আমি আপনাদেরকে অ্যান্সার দিব, আপনাদের চ্যানেল চেক করব এবং আপনাদের চ্যানেল ফ্রি প্রমোট করে দিব আজকে। এখান থেকে আপনারা শিখে অবশ্যই আপনারা ইউটিউবে কাজ করে যেতে পারবেন। তাই আপনাদেরকে বলবো, আপনারা বোটে এসে বসে না থেকে অবশ্যই আপনারা লাইভে কমেন্ট করুন। আপনার চ্যানেল নিয়ে কমেন্ট করলে আমরা সরাসরি আপনার চ্যানেলে গিয়ে প্রবেশ করব এবং আপনাকে সহযোগিতা করব, আপনাকে পরামর্শ দিব, আপনার চ্যানেলের কি পরিস্থিতি রয়েছে তা আমরা চেক করতে পারবো। এজন্য আপনাদেরকে বলবো বন্ধুরা, আপনারা সরাসরি আমাদের লাইভে যুক্ত হন এবং আপনারা কমেন্ট করুন, যাতে আমি আপনাদের কমেন্ট পড়ে আপনাদের চ্যানেলে যেতে পারি। আমাদের এসকে মিডিয়া চান্দ্রা ভাই লিখেছেন, ভাই ভাত খেতে হলে প্লেট দিতে হয় সেটা আমি জানি, ভাত খাওয়ার শেষে হাত ধুতে সেটাও আমি জানি, কিন্তু আমি জানি না কতক্ষণ কাজ করলে কিছু দোকান খুলছি কাস্টমার আসলে ইনকাম হবে, কিন্তু এখানে অনিশ্চয়তা। এসকে মিডিয়া চান্দ্রা ভাই, এটা আপনার একদম রং, আপনি এটা হয়তো ভালো করে জানেন না, যার কারণে আমি আপনাকে বলবো যে সব জিনিসের জন্য অ্যাক্টিভিটিস আছে। আপনি যদি আপনার দোকানটা প্রতিদিন ঠিকমতো খোলেন, আপনি যদি আপনার দোকানটা প্রতিদিন সকালে এসে টাইম মতো দোকানটা খুলবেন, টাইম মতো দোকানটা খোলার পরে আপনি যখন সেখানে দোকানটাকে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে পরিচ্ছন্ন করে, হ্যাঁ, আপনি দোকানে বসেন, আস্তে আস্তে কিন্তু আপনার কাস্টমার আসবে, কারণ আপনার দোকানটা কিন্তু নতুন। যখন আপনার দোকানে একজন কাস্টমার আসার পর তার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি আপনার দোকানে সে পাবে, তারপরেই কিন্তু সেই ব্যক্তি আপনার দোকানে পরের দিন আসবে। এভাবে কিন্তু আপনি সেই ব্যক্তিকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। তো এখান থেকে অনিশ্চয়তা, এ কথাটা সম্পূর্ণ ভুল। আপনার অনিশ্চয়তা, আপনার দোকান যদি আপনি বন্ধ রাখেন, যেরকম আপনার ইনকামে অনিশ্চয়তা রয়েছে, ঠিক আপনি একটি ইউটিউব চ্যানেল খুলে আপনি যদি সেখানে ওইভাবে কাজ না করেন, আপনি যদি সেখানে নিয়ম মেনে, একটা শিডিউল মেনে মেনে যদি আপনি সেখানে কাজ করতে না পারেন, তাহলে কিন্তু আপনার চ্যানেল গ্রো করবে না। তো এই জন্য আপনি যে নিশ্চয় অনিশ্চয়তার কথা বলতেছেন, এটা সম্পূর্ণ ইউটিউবের জন্য ভুল। কারণ আপনি জানেন নতুন একটি দোকান অনেকটা সময় দিতে হয়, একটা দোকানে অন্তত ছয় মাস এক বছর লেগে থাকতে হয়, অন্তত তিনটা চালান নিয়ে একটা দোকান শুরু করতে হয়। এটা কিন্তু আপনি জানেন, একজন দোকানদার, একজন ব্যবসায়ী কিন্তু জানে তাকে অন্তত তিনটা চালান নিয়ে ব্যবসা করতে হবে। ইউটিউবের ক্ষেত্রেও কিন্তু সেম সিস্টেম। আপনি যখন এখানে আসবেন আপনাকে প্রাথমিক সময় দিতে হবে, আপনাকে ইউনিক কন্টেন্ট তৈরি করতে হবে, সেই কন্টেন্ট নিয়ে আপনাকে আগাতে হবে। আর আপনি যখন প্রতিদিন মানে সপ্তাহে তিনটা করে ভিডিও দিবেন, দুইটা করে ভিডিও দিবেন, আপনার অডিয়েন্স যারা থাকবে তারা কিন্তু আপনার সাথে থাকবে। এখন আপনি যদি সেখানে আজকে একটি ভিডিও দিয়ে বন্ধ করে দেন, আবার এক সপ্তাহ পরে আসেন, তাহলে আপনার যে অডিয়েন্স তৈরি হয়েছে সেই অডিয়েন্স কিন্তু এই ভিডিও দেখার জন্য অন্য চ্যানেলে চলে যাবে। আর যখন তারা অন্য চ্যানেলে চলে যাবে তখন কিন্তু আপনার চ্যানেলটি গ্রো করবে না, আপনার চ্যানেলটি এগিয়ে যাবে না। তাহলে আপনার চ্যানেল যদি আপনি এগিয়ে নিয়ে যেতে চান, আপনাকে অ্যাক্টিভলি কাজ করতে হবে। ইউটিউবে যখন আপনি অ্যাক্টিভ থাকবেন, আপনি যখন আপনার ক্যাটাগরির অন্যান্য চ্যানেলে গিয়ে ভিডিও দেখবেন, সেখানে লাইক করবেন, কমেন্ট করবেন, তখন কিন্তু সেই অডিয়েন্সগুলি আপনার চ্যানেলে আসবে। এজন্য ইউটিউবে স্থায়ী ইনকাম করার সুযোগ রয়েছে। কিন্তু এক নম্বর কথা আমি বলেছি, ইউটিউবে যদি আপনি ইনকাম করতে চান অবশ্যই আপনাকে ধৈর্য ধরতে হবে, সময় ধরে আপনাকে কাজ করতে হবে। আপনি যদি ধৈর্য ধরে এখানে কাজ করে এগিয়ে যেতে পারেন তাহলে এখানে সম্ভব। তবে এর জন্য সময় দরকার, ধৈর্য দরকার। আপনি ইউনিক কন্টেন্ট তৈরি করুন, আপনি লং ভিডিও তৈরি করুন, আপনি শর্টস ভিডিও তৈরি করুন, আপনি যে কোনো দুইটার একটা ক্যাটাগরি নিয়ে আপনি কাজ করুন, দেখবেন আপনার চ্যানেল এগিয়ে গেছে, আপনি নিজে এগিয়ে যেতে পারবেন। বন্ধুরা, আপনারা যারা নতুন আজকে এই লাইভে জয়েন করছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কিন্তু অনলি আমি দুইজনের কমেন্ট পেয়েছি, তাই আমি দুইজন নিয়ে কথা বলেছি। আপনারা যদি আপনাদের চ্যানেল চেক করাতে চান অবশ্যই আপনারা এখানে একটু লাইনে থাকবেন। আমি লাইভে আছি,
কোনে?
লাইভে আছি, ইউটিউব লাইভে।
ও আচ্ছা আচ্ছা, সমস্যা নেই।
আচ্ছা, আমার একটা কল আসছিল, তো এর মধ্যে আমি কথা বলেছি। তিনি আমাদের একজন ভালো ইউটিউবার, তো তার চ্যানেলটি হচ্ছে রহস্যের আবরণ। তো সেই চ্যানেলের লোকটি আমাকে ফোন দিয়েছিল। আসলে আমরা যখন ইউটিউবে কাজ করি আমাদের সাথে অনেকের সাথে কিন্তু আলাপ আলোচনা হয়, কথা হয়। তো আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি সফল হতে চান অবশ্যই কাউকে না কাউকে ফলো করতে হবে, কাউকে ফলো করে কিন্তু আপনাকে এগিয়ে যেতে হবে। তা আমি কিন্তু আপনাদের কমেন্ট পাচ্ছি না বন্ধুরা, যার জন্য আমি কিন্তু ওইভাবে কথা বলতে পারতেছি না। যদি আপনারা কমেন্ট করেন তাহলেই কিন্তু আমি আপনাদের চ্যানেলগুলি চেক করতে পারবো এবং আপনাদেরকে নিয়ে সামনে এগিয়ে যেতে পারবো। আমাদের এসকে মিডিয়া চান্দ্রা ভাই আরও একটি কমেন্ট করেছেন, তিনি লিখেছেন বাইক ইউটিউবে ভিউ হয় না কেন?
মানে ভাই ইউটিউবে ভিউ হয় না কেন এটা বলতে চাইছে। ইউটিউবে ভিউ হবে যদি আপনি আপনার ভিডিওগুলি ঠিকমতো টাইটেলটা ব্যবহার করতে পারেন। ইউটিউবে আপনি ভিউ করাতে পারবেন যদি আপনি আপনার চ্যানেলে ট্যাগগুলি ঠিকমতো ব্যবহার করতে পারেন এবং আপনি যদি প্লে লিস্ট তৈরি করতে পারেন তাহলে অবশ্যই আপনার ভিডিও ভিউ হবে। এখন আপনাকে ইউনিক কন্টেন্ট নিয়ে কাজ করতে হবে। আপনি যদি সেম ভিডিও অন্যজনে করেছে সেই ভিডিও যদি আপনি ইউটিউবে এসে আপনিও করার চেষ্টা করেন তাহলে কিন্তু আপনি এগিয়ে যেতে পারবেন না। এজন্য আপনাকে ইউনিক কিছু নিয়ে আসতে হবে। তা আমরা এই মুহূর্তে চ্যানেল চেক করছি, আপনারা দেখছেন, দেখি আমি ভাইয়ের চ্যানেলটা কি অবস্থায় রয়েছে, উনি কখন ভিডিও ছাড়তেছে। আমরা এই চ্যানেলটি চেক করব, এসকে মিডিয়া চানরা। এই মুহূর্তে আমরা এসকে মিডিয়া চানরা চ্যানেলে রয়েছি। ভাই কিন্তু দেখা যাচ্ছে যে নিয়মিত কাজ করতেছে, তবে তার ভিডিও দেওয়াটা কিন্তু একটু লেট হচ্ছে, অনেকটা লেট হচ্ছে। লেট করে করে তিনি এখানে ভিডিও দিচ্ছেন। আমরা এই মুহূর্তে একটি চ্যানেলে রয়েছি, তার চ্যানেলটা আমরা এই মুহূর্তে চেক করব। যে আপনারা অবশ্যই লাইভটি কন্টিনিউ করবেন এবং সাথে থাকবেন। আমরা এই মুহূর্তে চ্যানেল চেক শুরু করেছি, আমরা ইনশাল্লাহ চ্যানেল চেক করব। আমরা এই মুহূর্তে এসকে মিডিয়া চানরা এই চ্যানেলে প্রবেশ করলাম। তো ওনার অলরেডি ছয়শো একুশটা সাবস্ক্রাইবার রয়েছে। এসকে মিডিয়া চানরা এই চ্যানেলে ছয়শো একুশটা সাবস্ক্রাইবার রয়েছে এবং তিনি চুয়াল্লিশটি ভিডিও এখানে দিয়েছেন। তিনি বেশি দিন হয়নি চ্যানেলটি খুলেছেন, তিনি জুলাই বারো দুই হাজার তেইশে এই চ্যানেলটি খুলেছেন। অলরেডি চুয়াল্লিশটি ভিডিও দিয়েছেন এবং তিনি খুব সুন্দর করে এখানে ডেসক্রিপশন ব্যবহার করেছেন। তার চ্যানেলের ডেসক্রিপশনটা খুবই বেটার। তবে আমরা তার এই মুহূর্তে ভিডিও দেখব, তার লেটেস্ট ভিডিও যেটা, তার লেটেস্ট ভিডিওটা তিনি ছয় দিন আগে ছেড়েছিলেন। হ্যাঁ, খুব সুন্দর একটা ভিডিও, থাম্বনেলটা খুব সুন্দর হয়েছে। এই ভিডিওটাতে তার কিন্তু দুই হাজার ভিউ হয়েছে, চমৎকার ভালো একটি ভিউ কিন্তু ওনার হয়েছে। তার আগে একটি ভিডিও দিয়েছেন, তো এক সপ্তাহ আগে উনি দেখা যায় যে সপ্তাহে ভিডিও দেন, তো সেখানে চার দিন পাঁচ দিন পর পর তিন দিন পর পর তার ভিডিও রয়েছে, সুন্দর ভিউ রয়েছে তার এখানে। তার আগের ভিডিওটা ছিল একটা মুভি এক্সপ্লেইন, তো মুভি এক্সপ্লেইনে কিন্তু তার তিনশো বত্রিশটি ভিউ হয়েছে। তারপরে তার এখানে রয়েছে যে কোরবানির সময় তিনি গরু নিয়ে ভিডিও করেছিলেন এবং সেই ভিডিও কিন্তু আটশো পঁচিশটি ভিউ হয়েছে। তো মোটামুটি তার চ্যানেলে আমি দেখছি টুকিটাকি ভিউ রয়েছে একশো ছিয়াত্তর, সাতান্ন, দুইশো বাইশ, একশো আশি, ছাব্বিশ, তারপরে আছে আটান্ন, সাতাশি, তারপরে আছে নয়শো বাহাত্তর। তো তারপরে তার এখানে কিন্তু খুব সুন্দর ভিউ কিন্তু রয়েছে তার এই চ্যানেলে। তারপরেও তিনি কিন্তু ধৈর্য হারিয়ে কথা বলেছেন। আমরা তার পপুলার ভিডিওতে যাই, তার পপুলার ভিডিওতে কিন্তু চোদ্দ হাজার ভিউ রয়েছে। চার মাস আগে সেই ভিডিওটা দিয়েছে এবং তিন মাস আগে তিনি একটা ভিডিও দিয়েছিলেন বিশ্বের মানুষ কি নিয়ে ইফতার করে জানলে আপনি অবাক হবেন। খুব সুন্দর একটি থাম্বনেইল হয়েছিল এবং এখানেও আমরা দেখতেছি প্রায় সাত হাজার সাতশো ভিউ তার হয়েছে। এবং তার আগে তিনি একটি ভিডিও দিয়েছেন যে বিশ্ব নবীকে গালি দেওয়া দেওয়া আবু লাহাবের ভয়ঙ্কর মৃত্যু, তো সেখানেও প্রায় আট হাজার চার হাজার আটশো ভিউ হয়েছে, খুব সুন্দর, দুই হাজার তিনশো, দুই হাজার। তো মাশাআল্লাহ ওনার পাঁচ ছয়টা ভিডিওতে কিন্তু যথেষ্ট ভিউ রয়েছে, খুব সুন্দর ভিডিও এবং থাম্বনেইল হয়েছে। তবে তার এখনও কিন্তু কোনো প্লে লিস্ট ক্রিয়েট করা হয়নি। তবে তার ভিডিও এবং থাম্বনেইলগুলি অ্যাক্টিভ, খুব সুন্দর অ্যাক্টিভ। আবার কিছু তিনটা ভিডিওতে অবশ্য থাম্বনেইল নেই, তো সেই থাম্বনেইলগুলিতে কোনো লেখা নেই। তো এজ ওয়েজ আমি বলবো এই চ্যানেলটার অবস্থা এই মুহূর্তে খুব সুন্দর রয়েছে, কারণ এই চ্যানেলের যে থাম্বনেইলগুলি খুব সুন্দর অ্যাক্টিভ অ্যাক্টিভিটির থাম্বনেইল কিন্তু তার এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। তো মাশাআল্লাহ খুব ভালো, খুব সুন্দর। এই চ্যানেলটা খুব রিসেন্টলি এগিয়ে যাবে, কারণ সুন্দর ভিউ চলছে। তিনি যদি কন্টিনিউ এখানে তার তিনি যদি লাইভ করে থাকেন তাহলে হবে। তার মাত্র একটি লাইভ রয়েছে এখানে আমরা দেখতে পাচ্ছি, এখানে লাইভ করতে হবে। লাইভ করলে কিন্তু তার চ্যানেলের অ্যাক্টিভিটিসটা অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবেন। আমার মনে হয় চ্যানেলটা সবকিছু আলহামদুলিল্লাহ ভালো রয়েছে। তো চ্যানেলটা অবশ্যই খুব দ্রুত গতিতে এগিয়ে যাবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমরা এতক্ষণ লাইভ করলাম, একটি চ্যানেল আমরা চেক করেছি। তো আপনারা লাইভে এসে লাইক করেননি তেমন একটা এবং আপনারা কোনো কমেন্ট করেননি আপনাদের চ্যানেল চেক করার জন্য, এই জন্য আপনারা আমরা আপনাদের চ্যানেল চেক করতে পারিনি। নেক্সট টাইম আমরা অবশ্যই লাইভে আসবো। আপনারা যদি আপনাদের চ্যানেল ফ্রি প্রমোট করাতে চান, চেক করাতে চান যে আপনি মনিটাইজেশন পাবেন কিনা, অবশ্যই আপনি লাইভে এসে কমেন্ট করলে আমরা আপনাদের চ্যানেলটি অবশ্যই চেক করে আপনাদেরকে বলে দিব। আপনারা ইনশাআল্লাহ এখানে আপনারা মনিটাইজেশন পাবেন এবং ইউটিউবে ধৈর্য ধরে কাজ করুন, অন্যকে সাপোর্ট করুন, অন্যের ভিডিও দেখুন, অন্য অন্যের ভিডিওতে কমেন্ট করুন, তাহলে কিন্তু আপনাদের চ্যানেলগুলি আপনারা এগিয়ে নিয়ে যেতে পারবেন। সর্বোপরি আপনাদের জন্য বলবো অবশ্যই নামাজ পড়বেন, নিজের ফ্যামিলিকে নামাজ পড়তে বলবেন এবং আপনারা সবসময় নামাজ পড়বেন, অন্যকে নামাজ পড়ার জন্য বলবেন এবং আপনি নিজের ছোট ছোট আমলগুলি করবেন। তো আমি দীর্ঘ বিশ একুশ মিনিট ছিলাম, যেহেতু এখানে এখনো কোনো কমেন্ট পাইনি, তাই আজকের লাইভটি আমি এখানেই শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।